আসসালামু আলাইকুম, পীরগঞ্জ ঘরোয়া জেন্টস পার্লারের পক্ষ থেকে আমি আরিফুল ইসলাম আরিফ। প্রতিনিয়তই মূলত আপনাদের সাথে আমি একটা বিষয় নিয়ে কথা বলি। তো আমি প্রথমে যে কথাটা আজকে বলছি, আমার একজন ক্লিনিকে বি পজিটিভ রক্তের গ্রুপ, মানে রক্ত লাগবে এক কথায়, ডেলিভারি হবে, পীরগঞ্জ ইসলামিক হসপিটালে আছেন। তো যদি কারো বি পজিটিভ রক্ত থাকে তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমিও কিন্তু আমার রক্তের গ্রুপ এ নেগেটিভ আমি কিন্তু দিয়ে থাকি। তো আপনাদের কাছে করজোড় রিকোয়েস্ট করব, যাদের বি পজিটিভ রক্ত আছে তারা আমার সঙ্গে একটু হলেও দয়া করে যোগাযোগ করবেন। আর একটা কথা বারবারই বলি যে এই যে বারো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে যাদের চুল পাকে অল্পতেই, সেই ব্যক্তিরা যদি নর্মাল সেলুনে গিয়ে আমরা যদি কলপ চুলে দেই, তাহলে যে চুলটা পাকছে সেই চুলটা পাকতে আরও বেশি সাহায্য করবে এবং অন্য চুলগুলোতেও পাক ধরতে সাহায্য আরও বেশি করে। তো সেই ক্ষেত্রে আমরা এখানে একটা হেয়ার ফেশিয়াল শব্দ বুঝাই। তো এই যে এখানে আমি তার এই চুলের মধ্যে এই প্রোডাক্টটা অ্যাপ্লাই করে নিচ্ছি এবং দিয়ে দশ পনেরো মিনিট আমাকে দিয়ে রাখতে হবে এবং যে চুলটা এর পাকছে এই পাকাটাকে কালো করে দিবে এবং অন্য চুলে পাক ধরতে খুব কম সাহায্য করবে। এবং আমার এখানে hair straight, hair shining, hair facial, hair spa, নানা রকম হেয়ার কালার, তারপরে হচ্ছে হলো বডি স্পা, বডি মাসাজ, তারপরে হচ্ছে ম্যানিকিউর, প্যানিকিউর, শরীরের অবাঞ্ছিত লোম রিমুভ করা, তো ইত্যাদি কাজ করে থাকি, বর এবং বউকে সাজায়। এবং লাস্টেও আর একটা কথা বলছি, আমার রক্তের গ্রুপ এ নেগেটিভ, কারো যদি কখনো রক্ত লাগে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর আমি যার জন্য রক্ত চাচ্ছি তার মূলত বাচ্চা হবে, সিজার করবে, তো দয়া করে অবশ্যই যদি কারো বি পজিটিভ রক্ত থাকে তো আমার সঙ্গে একটু হলেও যোগাযোগ করার চেষ্টা করবেন। তো আর কিছু বলছি না আজকের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much and I love you সবাইকে।